খালা, আপনাদের এই নয় নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম,
অনেক ভালো,
কি কি কাজ করে থাকে উনি?
অনেক অনেক দেশের যত ই আছে সবই কাজ করে, তারপর চেয়ারম্যানও করে।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসেবে দেখতে চান?
তাইলে এই যে মেম্বারই চাই, এই যে নিবিড় মেম্বার
কাকে? নিবিড় মেম্বার কি কি কাজ করছে?
অনেক মনে করেন সব কাজই করে।
ভালো। আমাদের দেশের মধ্যে রাস্তাঘাট আমার গরিব দুঃখীরে সব সময় দেখে সে। এই টিউবওয়েলের পানি আমরা পাই নাই, কত কষ্ট করছি, সে আমগো টিউবওয়েলটা আইনা দিছে সরকারের থেকে, আমরা প্রাণটা আমগো শান্তি হয়েছে।
ধন্যবাদ।
এর অবদান। আমাকে এই জায়গায় খুব পানির কষ্ট ছিল, কষ্ট সমাধান করছে,
আচ্ছা, নিবিড় মেম্বার কীরকম?
খুব ভালো লোক।
উনি কি রোড নিয়ে কাজ করছে? এই যে রোডটা আমরা দেখতে পাচ্ছি, এই রোডটা কি করছে?
হ্যাঁ, নিউজ মেম্বারের অবদান এগুলি।
ওনার অবদান।
জি,
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে দেখতে চান মেম্বার হিসেবে?
আমরা নিউজ মেম্বারই দেখতে চাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘর উঠানো হচ্ছে ঢালাই দিয়ে, এই ঘরটা কে দিচ্ছে?
এই ঘরটা আমরা মেম্বারের মাধ্যমে কি পাইলাম সরকার থেকে।
আচ্ছা, মেম্বার সাহেব এরকম কি রকম লোক, সমাজ নিয়ে তিনি কাজ করে?
সে সমাজ নিয়ে হ্যাঁ অনেক কাজই করে, গরিবের অনেক উপকার করে।
আচ্ছা, গরিবের জন্য যে ঘর এরকম কতজনকে দিয়ে থাকে আপনি জানেন?
হ্যাঁ, অনেকের দিছে আমি শুনছি।
আর টিপকল নিয়ে কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, টিপকলও অনেকগুলো দিছে আমাদের এলাকায়।
আচ্ছা, আপনাদের এলাকার ভিতরে যে রোডের সমস্যা ছিল সেই রোডের কাজ করছে?
জি।
হ্যাঁ, আচ্ছা, সামনে নির্বাচন যে হবে, নির্বাচন কাকে মেম্বার হিসেবে আপনারা দেখতে চান?
হ্যাঁ করছে। আমরা আবারও তাকে দেখতে চাই, নিবিড় মেম্বারকে আবারও তাকে দেখতে চাই।
হ্যাঁ, তাই।
জি।
আচ্ছা, মহামারী করোনা উপলক্ষে যে সরকারি যে ত্রাণ এসেছিল সেই ত্রাণ মেম্বার সাহেবের দিকে পেয়েছেন?
হ্যাঁ দিছে, হ্যাঁ সবাইকে দিছে, হ্যাঁ পাইছি আমরা।
হ্যাঁ, কি কি দিছে?
চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, মানে অনেক কিছুই দিছে।
ভালো লোকই উনি।
কি কি কাজ করেছে?
উনি কাজের জন্য খুব আমগো মোটামুটি আমরা যা চাই তার কাছে আশাবাদী পাই আমরা ওইটাই।
আচ্ছা, যদি কোনো এলাকার জনগণ যদি কোনো বিচার নিয়ে যায় তাহলে কি সুস্থ বিচার পায় জনগণ?
হ্যাঁ, সুস্থ বিচার আমরা পাই।
আচ্ছা, আপনাদের নয় নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
মেম্বার সাহেব খুব ভালো এবং ওয়ার্ডের কাজও করছে খুব ভালো।
আচ্ছা, কি কি কাজ করে আপনাদেরকে উন্নয়নের ছোঁয়া দিয়ে থাকে মেম্বারশিপ পাঁচ বছরের দায়িত্বকালীন?
এ আপনার রাস্তাঘাট এবং ওই টিউবওয়েল এবং গরিব দুঃখী মানুষের যে সাহায্য আসছে এগুলি দিয়ে ইয়ে করছে,
আচ্ছা, কোনো ঘর দিয়েছে নয় নং ওয়ার্ডের ভিতরে?
ঘর দিয়ে আসছে, ঘর দিয়েছে।
কয়টা ঘর দিচ্ছে?
আমি শুনতে পাচ্ছি যে তিনটা ঘর দিয়েছে, বুঝছেন? আরও দিছে, এটা আমি সঠিক বলতে পারি না।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে, নির্বাচনে মেম্বার হিসাবে কাকে দেখতে চান আপনারা?
ওখানে এটা তো এখন প্রকাশ্য বলা যায় না, বুঝছেন? নির্বাচন আসবো, তারে দেখমু তে কীরকম, তারপরে আর আমরা ভোট দিয়া পাশ করাম।
আশা করি ভালোই পাইছি। রাস্তাঘাট উন্নয়ন বা এই বঙ্গবন্ধু একশো বছর পুনরায় পাঁচটা গুচ্ছগ্রাম দেওয়া হয়েছে। এমনি স্কুল মাদ্রাসা ভালোই, মসজিদে কাজকাম করে উন্নয়ন।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসাবে দেখতে চান?
বাস্তবে যে আছে সেই তো আমরা আশা করি, বাস্তবে যে আছে।
কাজ করছে বা তারে দিয়ে কি কি উন্নয়নের ছোঁয়া আপনারা পেয়েছেন?
আমরা ওই যে ইয়ের করোনারিতে চাল, ডাল, লবণ, তেল এগুলো সব কিছু পেয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসাবে দেখতে চান?
এখন ইনশাল্লাহ ওনারই দেখতে চাই।
যাতায়াতের সমস্যা হতো, এখানে কোনো গাড়ি আসতে চায় না, রাস্তার অবস্থা খারাপ দেখে, এবং জরুরি ভিত্তিতে কোনো রুগীকে আমরা হাসপাতাল নেওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স অথবা কোনো গাড়ি আমরা সহায়তা পাই না। আমাদের জনগণের অনেকই ভোগান্তি হইতো। এই রোডটা হয়েছে প্রায় আঠারো বিশ বছর। এই আঠারো বিশ বছর পরে আমাদের বর্তমান যে মাননীয় মন্ত্রী মহোদয়, উপজেলার চেয়ারম্যান শাহিন আহমেদ ভাই এবং আমাদের যে সফল চেয়ারম্যান সাহেব ফারুক ভাই এবং মেম্বার সাহেব আছেন নিবির আহমেদ, ওনাদের তত্ত্বাবধানে ওনাদের নেতৃত্বে আমাদের আমরা দীর্ঘ আঠারো বছর পর আমাদের রাস্তা পাকাকরণের কাজ হচ্ছে, মানে আপনারা যা দেখতেছেন বর্তমানে এই সফলতা আশা করি ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
ধন্যবাদ। জি কাকা, আপনি একটু বলেন এই রোডটা বিষয়টা নিয়ে একটু বলেন।
এই রোডটার জন্য আমরা আসা যাওয়া যাতায়াতের আমাদের অনেক অসুবিধা ছিল। কোনো মালটাল নিয়ে আসতে পারতাম না, বাজার সদাই নিয়ে আসতে পারতাম না, বা কোনো একটা রুগী অসহায় পড়লে তাদের নেওয়া যাইতো না। তো এখন এই চেয়ারম্যানের সহায়তা এবং মেম্বারের সহায়তা হচ্ছে, এটা হলে আমাদের অনেক উপকার হবে, অনেক উপকার হবে, অনেক উপকার হবে।
এখন এই রোডটা হলে আপনাদের কি সুযোগ সুবিধা মনে হয়?
জি
আচ্ছা, আপনাদের এই নয় নং ওয়ার্ডের মেম্বার সাহেব তিনি আর কতটুকু আপনাদেরকে উন্নয়নের ছোঁয়া দিয়েছে?
হ্যাঁ, ভালো ছোঁয়া দিয়েছে। আপনার সবারই দেখাশোনা উনি করতেছে এবং চেয়ারম্যান সাহেব আমাদের ফারুক মিয়া, ওরা মেম্বার দুজনেই সহযোগিতা করতেছে এই রোডটার ব্যাপারে।
আলাইকুম, আমি আওলাদ হোসেন, আমি এই এলাকার সন্তান। এই রোডটা দুই হাজার দুই সালে প্রথম আমাদের করা হয়। তো তারপর থেকে বালির রোড হওয়ার কারণে আপনি দেখতে পাচ্ছেন অনেকবারই ভেঙে গিয়েছিল, অনেক বছর যাবতই এটা অবহেলা মধ্যে ছিল। তো যাই হোক, আমরা এলাকাবাসী ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানকার যে মাননীয় মন্ত্রী মহোদয় ওনাকে, বিপু সাহেবকে, তারপরে উপজেলা চেয়ারম্যান শাহিন সাহেবকে এবং আমাদের এই অত্র ইউনিয়নের যে চেয়ারম্যান, সুযোগ্য চেয়ারম্যান জনাব আতিকুল্লাহ, মরহুম আতিকুল্লাহ চৌধুরী সাহেবের সুযোগ্য সন্তান ফারুক চৌধুরী সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকতার সাথে। আমরা তার সাথে সাথে আমাদের যে এই ইউনিয়নের নয় নং ওয়ার্ডের যে মেম্বার নিবিড় মেম্বার সাহেব, উনিও খুবই আন্তরিক মানুষ। উনি সবসময় আমাদের এই রাস্তার খোঁজখবর নিচ্ছেন। ওনাদের নেতৃত্বে আমাদের এই রাস্তাটা উন্নয়ন হচ্ছে, আরসিসি পাকাকরণ হচ্ছে। এত করে আমাদের এখানে আমরা যারা আছি আমরা সবাই খুবই খুশি এবং এই রাস্তাটা হওয়ার কারণে আমাদের এই অত্র অঞ্চলের যে অবকাঠামোগত যে উন্নয়ন হচ্ছে, এত করে আমরা আশাবাদী যে আমাদের এই এলাকার অনেক উন্নয়ন হবে এবং আমরা জনগণ খুবই খুশি ওনাদের প্রতি।
প্রিয় দর্শক, বাংলা টিভি সেভেন্টি ওয়ানে উপভোগ করার জন্য ধন্যবাদ। নয় নং ওয়ার্ডের মেম্বারশিপ, তো এই নয় নং ওয়ার্ডের মেম্বারশিপ আপনারা দেখতে পারছেন বা এই যে ঈদ উপলক্ষে যে নামাজের জন্য তিনি এই যে একটা ব্যবস্থাপনা করে দিয়ে থাকে, নয় নং ওয়ার্ডের জনগণের সুযোগ সুবিধা করে দিয়ে থাকে। আপনারা দেখতে পারছেন যে কত সুন্দর একটা ঈদগাহ মাঠ তিনি ব্যবস্থা করে দিয়ে থাকে এলাকার জনগণের নামাজের সুযোগ সুবিধার জন্য। ভিজিট করে জনগণের থেকে জানতে পারলাম মেম্বারশিপ দায়িত্বকালীন যথেষ্ট উন্নয়নের ভূমিকা পালন করে থাকে। আর কতটুক জনগণের কল্যাণে তিনি সেবা দিবে আমরা একটু কথা বলবো। আরেকটি বিষয় যে জনগণ, এলাকার জনগণ তাকে আবারও জয়যুক্ত মেম্বার হিসাবে দেখতে চায়, তো মেম্বার সাহেবের কি কল্পনা, তিনি জনগণের পাশে থাকবে কি না, আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, ধন্যবাদ আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানের নাসির ভাই, আপনাকে আমি আমার তরফ থেকে, আমার ইউনিয়ন পরিষদের তরফ থেকে আপনাদেরকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী ইকবাল আহমেদ নিবির, কেরানীগঞ্জ উপজেলার কুন্ডা ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ডের মেম্বার। আমি আমার এই প্রায় পাঁচ বছর চলছে আমাদের ক্ষমতা শেষের পথে। আমি আমার অবস্থান থেকে আমার উপর অর্পিত যে দায়িত্ব ছিল জনগণকে সেবা দেওয়ার, আমি শতভাগ চেষ্টা করেছি জনগণকে সেবা দেওয়ার জন্য। আর এতে আমার কোনো কৃপণতা ছিল না, কার্পণ্য ছিল না। আমি চেষ্টা করেছি শতভাগ সেবা দেওয়ার জন্য। সরকারের প্রত্যেকটা উদ্যোগকে, মাননীয় প্রধানমন্ত্রীর প্রত্যেকটা উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য তৃণমূল থেকে আমরা এই শতভাগ চেষ্টা করেছি এবং দিয়েছি।
জি,
এবং আপনি যে কথাটা বলেছেন যে আগামী নির্বাচনে,
আপনার এলাকার জনগণ আপনাকে আবারও জয়যুক্ত করে মেম্বার হিসাবে দেখতে চায়, সেটা নিয়ে আপনার কতটুকু চিন্তা ভাবনা, আপনি কি জনগণের পাশে আবারও সেবা দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি এখন বর্তমান দিয়েছি সেবা জনগণকে। আগামীতে যদি আমার এলাকার মুরব্বীরা চায়, যুব সমাজ চায় এবং এলাকার মা বোনেরা চায় আমাকে আগামী নির্বাচনে জয়যুক্ত করবে, যদি এদের সমর্থন, দোয়া, ভালোবাসা থাকে, আমি আগামীতে আবারও নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং এই মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী জননেতা নসরুল হামিদ বিপু ভাই, আমাদের ঢাকা তিনের সংসদ এবং কেরানীগঞ্জ উপজেলার সম্মানিত চেয়ারম্যান জনাব শাহিন আহমেদ শাহিন ভাইয়ের যে ভীষণ যে মিশন, এটা তৃণমূল থেকে আমি জনগণকে সেবাটা দিতে চাই। সেবা তাদের ধারাবাহিক উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমি চেষ্টা করব শতভাগ জনগণকে, জনগণের পাশে থাকার জন্য, জনগণের সেবা দেওয়ার জন্য। আগামীতে যদি জনগণ চায় আবার আমি নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করব এবং উন্নয়নের যে ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমি কাজ করে যাব ইনশাল্লাহ।
জি, আরেকটি কথা বলতে চাবো মেম্বার সাহেব, আপনি এলাকায় জনগণকে যথেষ্ট উন্নয়নের ভূমিকা পালন করে দীর্ঘ ঘর দিয়েছেন, টিপকল দিয়েছেন, রাস্তা নিয়ে কাজ করেছেন। একটি রাস্তা আমরা দেখতে পারলাম দীর্ঘ বিশ আঠারো বছর যাবৎ অবহেলিত ছিল। এলাকার জনগণ একটা অসুস্থ হলে তারা যে কোনো মুহূর্তে মেডিকেল যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, বাচ্চারা স্কুলে যেতে পারতো না। সেই আপনার অবদান, আপনার উপজেলার চেয়ারম্যানের অবদান, আপনার ইউনিয়নের চেয়ারম্যানের অবদান। তো এই বিষয়টা নিয়ে আপনি যে ভূমিকা পালন করছেন, রোডের কাজ যে চলে মানে আমরা দেখতে পাচ্ছি, তা আপনার কি চিন্তা ভাবনা, এই রোড কি নির্বাচনের আগে জয়যুক্ত করে জনগণের মুখে হাসি ফুটানোর চিন্তা ভাবনা আছে কি না?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এই আমাদের কেরানীগঞ্জের আমাদের মন্ত্রী মহোদয়ের যে এবং উপজেলা চেয়ারম্যানের যে ভীষণ হচ্ছে, কেরানীগঞ্জের একটা রাস্তাও কাঁচা থাকবে না এবং এমন কোনো গ্রাম নাই যে গ্রামে আপনার গাড়ি দিয়ে যেতে পারবেন না, এরকম গ্রাম থাকবে না ইনশাল্লাহ। এবং বিদ্যুতেরও আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী জনতা নসরুল হামিদ ভাইয়ের যে ভীষণ শতভাগ বিদ্যুতের আওতায় বাংলাদেশের প্রত্যেকটি ঘরকে আনবে এবং শতভাগ বিদ্যুৎও আমরা ইনশাল্লাহ পাবো। এবং মোটামুটি কেরানীগঞ্জ শতভাগ বিদ্যুতের আওতায় চলে আসছে। এবং যে রাস্তাটার কথা বলেছেন আপনারা দেখে আসছেন, এই রাস্তাটা দীর্ঘ আঠারো বছর যাবৎ মানুষ কষ্ট করলো, এখন আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা এই রাস্তাটা এই মাসের মধ্যে রাস্তাটা আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ আমরা এই আমাদের স্বপ্ন বাস্তবায়িত হবে, এলাকার জনগণের মুখে ইনশাল্লাহ হাসি ফুটবে। এবং বাকি যে রাস্তাগুলো আছে আমরা এই এস্টিমেট দিয়ে দিয়েছি মেপে, কেরানীগঞ্জ উপজেলার যে ইঞ্জিনিয়ার অফিস তারা মাপজোক করে নিয়েছে, তারা এস্টিমেট করে হেড অফিসে জমা দিয়েছে। বাকি রাস্তাগুলো ইনশাল্লাহ যথা নিয়মে ধারাবাহিকভাবে পাকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি মেম্বার সাহেব, আরেকটি বিষয় জানতে চাবো, আপনার ওয়ার্ডের জনগণ যথেষ্ট আপনাকে ফুলের মালা দেওয়ার চিন্তা ভাবনা আছে, যেই ভূমিকা পালন করে উন্নয়নের ছোঁয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধারাবাহিকতায় আপনি কাজ করে যাচ্ছেন দীর্ঘ পাঁচ বছর যাবৎ, তো জনগণ আশা করে আরও সামনেও আপনার দিয়ে কাজ করবে, আপনাকে ছাড়বে না, জনগণ পাশেই থাকবে। তো আরেকটি বিষয় বলতে চাবো যে দর্শকদেরকে বরাবর যদি আপনি ষোলোই ডিসেম্বর উপলক্ষে যদি দর্শকদেরকে কিছু বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের যেই ডিসেম্বর আমরা পেয়েছি, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। এবং তার সাথে সাথে যাদের রক্তের বিনিময়ে যাদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের ভূখণ্ড পেয়েছি, বাংলাদেশের একটা মানচিত্র পেয়েছি, বাংলাদেশের একটা পতাকা পেয়েছি, সেই বীর শহীদদের প্রতি, বীর সন্তানদের প্রতি আমি আমার অন্তর থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং তাদের রুহের পবিত্র রুহের মাগফিরাত কামনা করছি। এবং যারা শহীদ হয়েছেন এবং যারা বেঁচে আছেন সকল বীর সন্তানদের প্রতি আমি আমার হাজারো সালাম নিবেদন করছি, যেন তাদেরকে আল্লাহ শহীদের মর্যাদা এবং যারা বেঁচে আছেন তাদেরকে গাজীর মর্যাদা আল্লাহ নসিব করেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে মেম্বার সাহেব আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আর বাংলা টিভি সেভেন্টি ওয়ানে যারা দেখছেন সকল দর্শকদের প্রতি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।